হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel and welcome to our new video. Friends, আজকে আমরা চলে এসেছি হোটেল ডিলাক্সে। আমরা আজকে ট্রাই করবো সকল ধরনের খাবারের টেস্ট করার। সো দেখতেই পাচ্ছেন চলে এসেছে আমাদের বিরিয়ানি। এই বিরিয়ানিটা মেবি হাফ প্লেট ছিল, কোয়ান্টিটি মোটামুটি ভালোই, এবং এর সাথে রয়েছে একটি আলু, একটি চিকেন এবং একটি ডিম। এরপর নেই আমরা একটি দই বড়া। আর দই বড়াটা কিন্তু অনেক মজা ছিল। আমি অনেক জায়গায় দই বড়া খেয়েছি, বাট এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এরপর কিন্তু এটা ট্রাই করবে জিনিয়া, আর জিনিয়ার কাছেও কিন্তু এটি অনেক বেশি ভালো লেগেছে। এরপর কিন্তু আমরা এখানে গোলগাপ্পা দেখতে পাই, তাই আমরা তাড়াতাড়ি একটি গোলগাপ্পার প্লেট অর্ডার করে ফেলি। আর এখানে দেখতে পাচ্ছি অনেক প্রকার চাটনি বা জুস যেটাই বলেন এখানে দিয়ে দেয়, প্রায় ছয় রকমের মেবি জুস ছিল। আর তার সাথে দেয় ফুচকা বা গোলগাপ্পা, সরি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে গোলগাপ্পা রেডি করছে। কিছুক্ষণ পরেই কিন্তু এটি টেবিলে সার্ভ করা হবে। আর গোলগাপ্পার পাশে কিন্তু বেশ কিছু খাবার আইটেম ছিল। আর ফ্রেন্ডস, এখানে চলে এসেছে আমাদের গোলগাপ্পা। এখানে কিন্তু পাঁচটি চাটনি এবং ছয় পিস গোলগাপ্পা বা ফুচকা ছিল একটি প্লেটে। এখানে গোলগাপ্পা বা ফুচকার কোয়ান্টিটি কম থাকলেও কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর চাটনির কথা বলতে গেলে চাটনিগুলো ভালোই ছিল, তবে এক দুইটা চাটনি ফুচকার মধ্যে বা গোলগাপ্পার মধ্যে তেমন একটা কিন্তু টেস্টের ইম্প্যাক্ট আনতে পারে নাই। তবে ওভারঅল চাটনির কারণে কিন্তু ভালোই লাগছিল। আর এখান থেকে দুই রকমের জুস নিয়ে নিই, জুসগুলো ভালোই ছিল, বলবো না যেটা অবশ্যই ট্রাই করবেন, বাট চাইলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন এবং ট্রাই করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। সো ফ্রেন্ডস, এখন কিন্তু আসছে আমাদের main item smoky cheese ball. আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন চলে এসেছে আমাদের সামনে। আর সাথে সাথে এখান থেকে ধোঁয়া বেরোচ্ছিলো, আর এখন আমি এটা টেস্ট করব। আর সামনে এক ফ্যান ট্যান চালু থাকলে অবশ্যই বন্ধ করে নেবেন, তাহলে কিন্তু ধোঁয়াটা বেশি ভালোভাবে পাবেন না। আর টেস্টের কথা বলতে গেলে চিপস টেস্ট কিন্তু আপনাদের কাছে আহামরি ভালো লাগবে না, বাট ধোঁয়াটার কারণে আপনারা ট্রাই করতে পারেন। এখানে ধোঁয়াটা বেটার আসলে খুবই ইন্টারেস্টিং ছিল। আর আমি যখন ট্রাই করি আমার কাছে অনেক উইয়ার্ড লাগছিল এটা খেতে, আর বলতে গেলে একটু আনকমফোর্টেবল লাগছিলো, কারণ এটা খেলে জিহ্বার মধ্যে কেমন যেন একটা লাগে, বাট বেশি একটা ইম্প্যাক্ট পড়বে না। সো ফ্রেন্ডস, আপনারা তো দেখলেন আমি ট্রাই করলাম, তারপর জান্নাতুলও ট্রাই করলো। এখন আমি আরও একবার একটু ট্রাই করে দেখি, বাট এটা মুখে আনার পর আমি যখন নিঃশ্বাস ছাড়ছিলাম তখন আমার নাক দিয়ে ধোয়া বেরোচ্ছিলো, যেটা দেখে জান্নাতুল আমার দিকে তাকিয়ে পড়ে। আর ফ্রেন্ডস, এই ক্লিপটা যখন আমি বাসায় এসে নিজে দেখি তখন আমার নিজের কাছে অনেক বেশি আজব লাগতেছিলো, কারণ এটা নাক দিয়ে যখন ধোয়া বেরোচ্ছিলো তখন আমার নিজের কাছে নিজে ভিডিও দেখে মনে হচ্ছিলো ষাঁড়ের যেমন নাক দিয়ে ধোয়া বেরোতে দেখি না ওরকম একটা বেরোচ্ছে। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন অথবা কার্টুনে। এখন কিন্তু জান্নাতুল প্ল্যান করছে যে আরেকটা ট্রাই করবে এবং নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ার সময় নাক দিয়ে ধোয়া বের করার চেষ্টা করবে। দেখেন ওকে কেমন লাগছে। আর ফ্রেন্ডস, এই স্মোকি চিপস বলটি আসলে গ্লাসের মধ্যে থেকে কেমন দেখায় চলুন সেটিও দেখিয়ে দিই আপনাদের। ফ্রেন্ডস, এটা কিন্তু আমি এবং জান্নাতুল দুজনেই আরও কয়েকবার ট্রাই করি। আর আমরা আগেও একদিন এসেছিলাম এই স্মোকি চিজ বলটা ট্রাই করতে, এরপর আপনারা সেই ক্লিপটাও দেখতে পাবেন। ফ্রেন্ডস, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আপনারা কিন্তু এই আইটেমটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের কমেন্ট সেকশনে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।